আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমি ফাতেমাতুজ জোহরা, আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। মানি প্ল্যান্ট আমরা সবাই চিনি, তাই না? ইনডোরের জন্য এটা খুবই চমৎকার একটা প্ল্যান্ট। তো প্রায় অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু কীভাবে মানিপ্ল্যান্ট ঝোপালো করতে পারি, আসলে মানিপ্ল্যান্ট ঝোপালো হচ্ছে না, লম্বা হয়ে যাচ্ছে, লতানো হয়ে যাচ্ছে, এটাকে কিভাবে ঝোপালো করা যায়। তো তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটি বানানো। তো চলুন দেখি আমি কীভাবে মানিপ্ল্যান্ট ঝোপালো করি।